আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। RS TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা উপস্থাপন করব চন্দ্রশেখর সাবেক ভারতীয় অষ্টম প্রধানমন্ত্রীর জীবনী প্রথম পর্ব ১। RS TV YouTube channel দেখার জন্য আপনারা আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, ভারত স্বাধীনতা লাভ করে 1947 সনের 15ই আগস্ট মাসের পর থেকে যে সকল রাজনৈতিক ব্যক্তি স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তারা হচ্ছেন জওহরলাল নেহরু, গুলজারি লাল নন্দা ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, লাল বাহাদুর শাস্ত্রী, ইন্দিরা গান্ধী, মোরারজি দেশাই, চৌধুরী চরণ সিং, রাজীব গান্ধী, বিশ্বনাথ প্রতাপ সিং, চন্দ্রশেখর, PV Narasimha Rao, Atal Bihari Vajpayee, HD Deve Gowda, Inder Kumar Gujral, doctor Manmohan Singh এবং বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদের মধ্যে অধিকাংশ রাজনৈতিক নেতা সবাইকে কাঁদিয়ে চলে গেছেন না ফেরার দেশে। পরপরে তারা যেখানেই থাকুক মহান সৃষ্টিকর্তা যেন ভালো রাখেন এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। যে সকল মহান রাজনৈতিক নেতা এখনও আমাদের মধ্যে বেঁচে আছেন তারা যেন সুস্থ থেকে ভারতের জনগণ তথা ভারতের গণতন্ত্রের জন্য কাজ করে যেতে পারেন সেই প্রত্যাশায় রইল পরম সৃষ্টিকর্তার নিকট। RS টিভির সঙ্গেই থাকুন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক ও শেয়ার করুন। এদের মধ্যে চন্দ্রশেখর অন্যতম। চন্দ্রশেখর অষ্টম ভারতের প্রধানমন্ত্রী হিসেবে 10ই নভেম্বর 1990 সনে শপথ নেন এবং 21শে জুন 1991 সন পর্যন্ত দায়িত্ব পালন করে গেছেন। চন্দ্রশেখর জননায়ক নামে পরিচিত একজন ভারতীয় রাজনীতিবিদ, যিনি 10ই নভেম্বর 1990 এবং 21শে জুন 1991 এর মধ্যে ভারতের অষ্টম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে গেছেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের বাইরে জনসমর্থনে জনতা দল চন্দ্রশেখর প্রথম ভারতের প্রধানমন্ত্রী যিনি আগে কোনো সরকারি পদে ছিলেন না। চন্দ্রশেখর ব্যক্তিগত বিবরণ। জন্ম: চন্দ্রশেখর 17ই এপ্রিল 1927 সনে Ibrahimpatnam, United Province, British India, বর্তমানে উত্তরপ্রদেশ, ভারতে জন্মগ্রহণ করেছেন। মৃত্যু: চন্দ্রশেখর 8ই জুলাই 2007 সনে 80 বছর বয়সে নয়াদিল্লি ইন্ডিয়া মুভমেন্ট হাসপাতালে সবাইকে কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। পরপরে এই মহান নেতা যেখানেই থাকুক মহান সৃষ্টিকর্তা যেন ভালো রাখেন সেই প্রত্যাশায় রইল। রাজনৈতিক দল সমাজবাদী জনতা পার্টি রাষ্ট্রীয়, 1990 থেকে 2007 সন। অন্যান্য রাজনৈতিক দল কংগ্রেস সমাজতান্ত্রিক দল 1964 সনের আগে, ভারতীয় জাতীয় কংগ্রেস 1964 থেকে 1975 সন, স্বাধীন 1975 থেকে 1977 সন, জনতা পার্টি 1977 থেকে 1988 সন, জনতা দল 1988 থেকে 1990 সন। স্ত্রী পূজা দেবী, সন্তান দুই ছেলে নীরজ শেখর সহ পঙ্কজ শেখর। চন্দ্রশেখর সরকার লোকসভার সবচেয়ে কম দলের এমপিদের নিয়ে গঠিত হয়েছিল। তার সরকার বাজেট পাশ করতে পারেননি। মেয়াদি ঋণ এবং সংস্কারের প্রতিশ্রুতি দেওয়ার মতো কোনো অবস্থানে বিশ্বব্যাংক এবং আইএমএফ তাদের সহায়তা বন্ধ করে দিয়েছে। অর্থ প্রদানের খেলাপি এড়াতে চন্দ্রশেখরকে সোনা বন্ধক রাখার অনুমোদন দিতে হয়েছিল এবং সেই পদক্ষেপটি নিয়েছিলেন সমালোচনার জন্য এসেছিল, কারণ এটি নির্বাচনের মাঝখানে গোপন করা হয়েছিল। 1991 সনে ভারতীয় অর্থনৈতিক সংকট এবং রাজীব গান্ধী হত্যা চন্দ্রশেখরের সরকারকে সংকটের মধ্যে ফেলে দেয়। কিন্তু সুব্রমান স্বামীর মতে অর্থমন্ত্রী যশবন্ত সিনহা বাণিজ্য মন্ত্রণালয়কে না জানিয়েই সোনার মজুদ বন্ধক রেখেছিলেন, যার নেতৃত্বে ছিলেন সুব্রমান স্বামী। কিন্তু উপসাগরীয় যুদ্ধের সময় ভারতীয় বিমানবন্দরে মার্কিন সামরিক বিমানের জ্বালানি সরবরাহের অনুমতি দেওয়ায় পাশ্চাত্যের কাছে প্রধানমন্ত্রীর ভাবমূর্তি উন্নত হয়। চন্দ্রশেখরের ব্যক্তিগত জীবন, প্রারম্ভিক বছর এবং শিক্ষা। চন্দ্রশেখর উত্তরপ্রদেশের বালিয়ার একটি গ্রামে ইব্রাহিম পট্টিতে একটি রাজপুত পরিবারে 17 এপ্রিল 1927 সনে জন্মগ্রহণ করেন। তিনি একটি কৃষি পটভূমি থেকে এসেছিলেন। চন্দ্রশেখর সতীশ চন্দ্র পিজিতে স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। 1950 সনে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। চন্দ্রশেখর ছাত্র রাজনীতিতে একজন ফায়ারব্র্যান্ড হিসেবে পরিচিত ছিলেন এবং ডক্টর রামমোহন লোহিয়ার সাথে তার রাজনৈতিক কর্মজীবন শুরু করেছিলেন। স্নাতক শেষ করার পর তিনি সমাজতান্ত্রিক রাজনীতিতে সক্রিয় হন। চন্দ্রশেখরের পরিবার। চন্দ্রশেখর পূজা দেবীকে বিয়ে করেছিলেন। পূজা দেবী ডিগ্রি কলেজ উত্তরপ্রদেশ বালিয়া জেলায় 1999 সনে প্রতিষ্ঠিত একটি কলেজ তার নামে নামকরণ করা হয়েছে। তার সঙ্গে তার দুই ছেলে ছিল, পঙ্কজ শেখর সিং এবং নীরজ শেখর। চন্দ্রশেখরের রাজনৈতিক জীবন ও কর্মজীবন। চন্দ্রশেখর সমাজতান্ত্রিক আন্দোলনে যোগদান করেন এবং জেলা প্রজা সোশ্যালিস্ট পার্টি বালিয়ার সম্পাদক নির্বাচিত হন। এক বছরের মধ্যে তিনি উত্তরপ্রদেশ পিএসপি এর রাজ্য ইউনিটের যুগ্ম সম্পাদক নির্বাচিত হন। 1955 থেকে 56 সনে চন্দ্রশেখর রাজ্যের দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব নেন। একজন সংসদ সদস্য হিসাবে তার কর্মজীবন শুরু হয়েছিল 1962 সনের উত্তরপ্রদেশ থেকে রাজ্যসভায় তার নির্বাচনের মাধ্যমে। চন্দ্রশেখর তার রাজনৈতিক জীবনের শুরুতে একজন অগ্নিসদৃশ সমাজতান্ত্রিক নেতা আচার্য নরেন্দ্র দেবের মন্ত্রে এসেছিলেন। 1963 থেকে 1977 সন পর্যন্ত চন্দ্রশেখর ভারতের সংসদের উচ্চকক্ষে রাজ্যসভার সদস্য ছিলেন।
চন্দ্রশেখর ৩রা এপ্রিল ১৯৬২ সনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে উত্তরপ্রদেশ থেকে রাজ্যসভায় নির্বাচিত হন এবং ২রা এপ্রিল ১৯৬৮ এ তার মেয়াদ শেষ করেন। এরপর চন্দ্রশেখর ৩রা এপ্রিল ১৯৬৮ থেকে আইএনসি প্রার্থী হিসেবে উত্তরপ্রদেশ থেকে রাজ্যসভায় দুবার নির্বাচিত হন, ২রা এপ্রিল ১৯৭৪ এবং ৩রা এপ্রিল ১৯৭৪ থেকে ২রা এপ্রিল ১৯৮০ পর্যন্ত। চন্দ্রশেখর বালিয়া থেকে লোকসভা নির্বাচিত হওয়ার পর ৩রা মার্চ ১৯৭৭ এ তিনি রাজ্যসভা থেকে পদত্যাগ করেন, যখন জরুরি অবস্থা ঘোষণা করা হয়, যদিও তিনি কংগ্রেস দলের রাজনীতিবিদ ছিলেন। চন্দ্রশেখর গ্রেপ্তার করে পাতিয়ালা জেলে পাঠানো হয়েছিল। তিনি জনতা পার্টির সাথে অজিত সিংকে জনতা পার্টির সভাপতি করা হয়, জর্জ ফার্নান্দেজ, বিজু পট্টনায়ক, মধু দণ্ডবেত এবং রামকৃষ্ণ হেগড়ে। লোকদল এর সাথে এই একত্রীকরণের বিরোধিতা করেছিলেন, কিন্তু সুব্রমানিয়া স্বামী, যশবন্ত সিংহ এবং সুরেন্দ্র সিং এই পদক্ষেপের সমর্থন করেছিলেন। ১৯৮৮ সনে তার দল অন্যান্য দলের সাথে একত্রিত হয় এবং ভিপি এর নেতৃত্বে সরকার গঠন করে সিং। আবার জোটের সাথে তার সম্পর্কের অবনতি হয় এবং তিনি আরেকটি দল জনতা দল সমাজবাদী দল গঠন করেন। রাজীব গান্ধীর নেতৃত্বে কংগ্রেস আই এর সমর্থনে চন্দ্রশেখর ভিপি সিং ১৯৯০ সনে নভেম্বরে ভারতের প্রধানমন্ত্রী হন। ১৯৭৭ সনের পর চন্দ্রশেখর ইন্দিরা গান্ধী হত্যাকাণ্ডের পর কংগ্রেস যখন ১৯৮৪ সনে নির্বাচনে জয়লাভ করে তখন ব্যতীত সমস্ত নির্বাচনে লোকসভায় নির্বাচিত হন। প্রধানমন্ত্রী পদ যা চন্দ্রশেখর ভেবেছিলেন যে তিনি সত্যিকারে প্রাপ্য। ১৯৮৯ সনে চন্দ্রশেখর এড়িয়ে যান যখন ভিপি সিং তাকে এই পদটি দিয়েছিলেন এবং কেন্দ্রের প্রথম কোয়ালিশন সরকারের প্রধান হিসেবে নির্বাচিত হন। ভিপি সিং এর পদত্যাগ করা চন্দ্রশেখর সেই মুহূর্তে ধরে ফেলেছিলেন এবং জনতা দল ত্যাগ করেন। তার নিজের সমর্থনে নিয়ে সমাজবাদী জনতা পার্টি জনতা দল সমাজবাদী গঠন করেন। চন্দ্রশেখর তার ৬৪ জন সাংসদ এবং বিরোধী দলের নেতা রাজীব গান্ধীর সমর্থনে একটি আস্থা প্রস্তাব দিয়েছিলেন এবং প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। জনতা দলের ৮ জন সংসদ যারা এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছিলেন তাদের স্পিকার রবি রায় অযোগ্য ঘোষণা করেছিলেন। চন্দ্রশেখরের সংসদ সদস্য। চন্দ্রশেখর ১৯৬২, ১৯৭৭, ১৯৬২ থেকে ১৯৬৮ এবং সন পর্যন্ত সোশ্যালিস্ট পার্টি দ্বারা সমর্থিত স্বতন্ত্র এবং পরে কংগ্রেস সদস্য হিসাবে রাজ্যসভার সদস্য ছিলেন। জরুরি অবস্থার সময় চন্দ্রশেখর জেলে ছিলেন। ১৯৭৭ সনে জেল থেকে মুক্তি পাওয়ার পর চন্দ্রশেখর জনতা পার্টিতে যোগ দেন। ১৯৭৭, ১৯৮০, ১৯৮৯, ১৯৯১, ১৯৯৬, ১৯৯৮, ১৯৯৯ এবং ২০০৪ সনে চন্দ্রশেখর বালিয়া থেকে লোকসভা নির্বাচিত হয়েছিলেন। চন্দ্রশেখরের মৃত্যুর পর তার ছেলে নীরজ শেখর ২০০৮ সনে উপনির্বাচনে জয়ী হন।
সম্মানিত সুধী, এই ছিল চন্দ্রশেখর এর জীবনের প্রথম পর্ব আজকের বিষয়। এই ধরনের ঐতিহাসিক বিষয় সম্বন্ধে জানতে শুনতে RS TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সকল অনুষ্ঠান দেখুন। আশা করি ঐতিহাসিক বিষয়গুলি জানতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী আলোচনায় ঐতিহাসিক বিষয় হলো ভারতের অষ্টম প্রধানমন্ত্রী চন্দ্রশেখর এর জীবনের দ্বিতীয় ও শেষ পর্ব 2 দেখার জন্য বা শোনার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অন্যকে দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক ও শেয়ার করুন। RS টিভির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।